আজকের মতো আরও নতুন একটি ভিডিওর বিশেষ অংশ।
তরমুজের কালারটা না একদম।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার ছোট্ট পরিবার সবাইকে স্বাগত। শুভ সকাল। আজকে আর নাস্তা শেয়ার করছি না, আজকে ঝটপট নাস্তা চা খাইয়ে টিফিন বাচ্চাকে দিয়ে এই যে স্কুলে বিদায় দিচ্ছি, স্কুলে বিদায় দিচ্ছি আর কি। আর আজকে কাজগুলো শেয়ার করছি। অনেক সময় শরীর আসলে ভালো লাগে না, থেমে যেতে ইচ্ছা করে। তো যাই হোক, এদিকে বাচ্চা বড়টা আবার নুডলস খাবে, নুডলস দিয়ে দিলাম। তো কে কোনটা খাবে সেটা মাথায় রাখতে হয়। এদিকে নাস্তার পরে দেখুন হাঁড়ি পাতিল অনেক ময়লা হয়েছে, এগুলো ক্লিন করে ফিরে আসছি। অফ ক্যামেরায় এগুলো ধুয়ে নিব। ধুয়ে নিয়ে তারপর কি কি কাজ করছি আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। ওগুলো সব ধোয়ার পরে আমি বাকি কাজটা সেরে আসলাম। আর এদিকে দেখুন কিচেনটা একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই যে কিছু বাটি যে পানি ঝরিয়ে এখন বক্সে রেখে দিব। আর কে কোথা থেকে দেখছেন, দেশ দেশের বাইরে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন। তো এই ফাঁকে আমি দুধটাকে এখন কন্টেনারে ভরে নিব। তখন ওই একটুখানি কেটে কোনো রকম চা করে দিয়েছি, পুরো দুধটা ভরতে গেলে দেখি সময় থাকে না। সকালবেলা খুবই বিজি, স্কুলের সময় একদম 7:30, আবার অফিস। তাহলে বুঝেন যে এই সময় ক্যামেরা ধরে সমস্ত কাজ তাপ হয়ে যায়। এখন ভরে রাখলাম যেহেতু ফ্রি আছি। তো এদিকে আজকে এই বিস্কুটটা বাচ্চারা ভাবছে যে নেই, কন্টেনার খালি। তো আমি ভাবলাম এই লেক্সাস বিস্কুটটা একটু মিষ্টি কম, তাই সবাই পছন্দ করে। তো কন্টেনারে ভরে নিব এক প্যাকেট। সবজি বিস্কুটটা ভীষণ ভালো, ডায়াবেটিসের জন্য বিস্কুটটা কিন্তু অনেক উপকারী। যখনই বয়স দেই একদম গলা শুকিয়ে যায়। তো যাই হোক, আজকে আমার ডাইনিংটা ক্লিন করে নিব একদম পরিষ্কার করে। সেটার জন্য আজকে ডাইনিংয়ে যে লাস্টিংগুলো আছে সবগুলো নিয়ে নিব, নিয়ে ধুয়ে সাথে সাথে আবার এই যে কাপড়ের টুকরা দিয়ে মুছে আবার সাজিয়ে দিব ডাইনিংটা।
জানি না এখন পর্যন্ত কারা আছেন। যারা এখন একটি লাইক দেননি প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সেই ভালো লাগা থেকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। যারা নতুন এসেছেন welcome Amar cooking vlog-এ। অপরিচিত মানুষগুলোই আমাকে বেশি ভালোবাসা দিচ্ছেন, অসংখ্য ভালোবাসা রইল আপনাদের প্রতি। এগুলো এখনই ধুয়ে মুছে দিব। আসলে পরিচিত না বা রক্তের সম্পর্ক নেই, তারা আমাকে অনেক অনেক সাপোর্ট করছেন। এমন একটা সময় আসুক যাতে ভিলেজ ব্লগগুলো আমি দেখাতে পারি, ভিলেজ রান্না বান্না ব্লগ একটা সময় অপেক্ষা করবেন। আর আপনারা যেন আমার কাছে আসতে পারেন বেড়াতে, যারা এবং নিঃস্বার্থে আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন অচেনা মানুষ সবাই আসবেন, সবাইকে আমি মেহমান আপ্যায়ন করি ইনশাল্লাহ খাওয়াবো আশা করছি। ভিলেজ ব্লগগুলো আপনারা বেশি পছন্দ করেন। তো যাই হোক, এই যে এগুলো একটু পানি ঝরাতে দিলাম। আর এই যে এখন আমি ডাইনিংটা একটু লিকুইড দিয়ে ভালো করে একটু মুছে নিয়ে তারপর সাজিয়ে নেব। চেষ্টা করব আপনারা কোনটা পছন্দ করেন সেই ভিডিওগুলো দিব, দোয়া করবেন আমার জন্য। এই যে এখন কিভাবে এই যে মুছে তারপরে আবার এইটা সাথে সাথে লাসনিগুলো লেসে দিলাম, দেখুন একদম পরিষ্কার করে কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। সাজিয়ে দিলাম। আজকে আমার এই ডাইনিং পরিষ্কারের কাজটা ছিল। আর এদিকে ফাঁকে পানি ফুটাতে দিয়েছি, আর পানিটা ওই যে ফুটছে একটু কমিয়ে দিয়ে। আর ফাঁকে বারান্দার আগের দিন কাপড় ধোয়া ছিল, সেগুলো ভাবলাম এখন যার যার ডয়ারে রেখে দিব। তো এইভাবে ভাঁজ মতো সিরিয়ালে কাজগুলো করতে গেলে ভেজাল হয় না। তো রান্নার শেষে বাচ্চা এই আমরা খেতে পছন্দ করে, স্কুল থেকে আসার পর এই যে কেটে রাখলাম। রান্নাটা কি করছি সেটা শেয়ার করছি। এই যে ধুন্দুল দিয়ে ইলিশ মাছ, কার পছন্দ জানি না, কমেন্ট করবেন। আর হঠাৎ করে মেয়ে ইলিশ মাছ খেতে চায় না, সেজন্য আবার একটুখানি চিংড়ি মাছ ভুনা করলাম। তো মেয়েকে এনে আমি ভাবলাম আমি গোসলটা আগে দেই, নামাজ পড়বো। নামাজ আমি কামাই দেই না, মানে গ্যাপ দেই না। তো নামাজ পড়বো। নামাজের পর অনেক দিন পর দুপুরে বসলাম কোরআন তেলাওয়াত করতে আর কি। আর বাচ্চাকে বললাম তুমি যাও গোসলে, আমি সময় মতো নামাজ না পড়লে হয় না, দিন এমনিই ছোট, তাই না? তো যাই হোক, ওইদিকে খালা এসে অফ ক্যামেরায় ঘর ঝাড়ু মোছা দিয়েছে। আর এদিকে ভাবলাম কয়টা ভাত খেয়ে যান, তো এই তো খাচ্ছে। আর এদিকে দেখুন বিকেল টাইম আমি অফ ক্যামেরায় ভাত খেয়ে নিয়েছি কোরআন তেলাওয়াতের পরে। হঠাৎ করে বৃষ্টি, দেখুন মাশাআল্লাহ রহমতের বৃষ্টি, এত গরম পড়েছিল জানেন না।
শুভ বিকেল সবাইকে। এরপরে অফিস থেকে আসার পথে কি কি বাজার এনেছে দেখুন, সেই বাজার গুছাতে ব্যস্ত এখন। এই যে অটাইমে একটা তরমুজটা একটু ফাঁক দিয়ে দেখলাম এতটা লাল, একটা হাত খালি না হতে হতে চিল্লাচিল্লি শুরু করছে যে বাখরখানিগুলো একদম গরম, তাড়াতাড়ি কন্টেনারে ভরতে মানে বলতেছে বাচ্চার বাবা, তো ভরে নেই, গরম যেহেতু। আর এগুলো আগের ছিল, এগুলো উপরে রেখে দিলাম যেগুলো যেন আগে খাওয়া হয়। হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম পেয়ারার দাম কত, আসলে বড় পেয়ারা মোটামুটি এটা ভালোই মিষ্টি হলো, 65 টাকা কেজি করে নিয়ে আসলো।
ঝুড়িতে লাসমুখী, ঝুড়িতে পলিথিন না হইলে তো।
এদিকে এই ডিমগুলো ক্লিন করে নিব। আর তরমুজ তো মেয়ে খুবই পছন্দ করে, তো ভাবলাম একটু কেটে দিব। আর ফ্রিজে রাখলে একটু ঠান্ডা হলে আরও ভালো হয়।
তরমুজের কালারটা একদম।
তো অদিনে তরমুজ দেখুন এখনই কাটছে, ভিতরটা কেমন দেখুন। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ সৃষ্টির গুণের শেষ নেই। আল্লাহর সৃষ্টি ফল মূল যাই পৃথিবীতে সৃষ্টি করেছেন প্রশংসনীয়। তার সৃষ্টির সব কিছু প্রশংসা করতে হয় সত্যি। তো এদিকে আমি ডিমগুলো ধুয়ে নিব। এদিকে এই যে তরমুজ খাওয়ার জন্য মেয়ে অপেক্ষা করছে, দিয়ে দিলাম কেটে আগে। তারপরে ডিমগুলো ধুয়ে একটু পানি ঝরালে পরে ফ্রিজে রাখবো আর কি। তো এগুলো ময়লার সাথে রাখলে আর কি জীবাণু ছড়ায়। বিশ্বাস করুন ভিডিওটা এত দ্রুত যায়, তার সাথে সাথেই বয়সটা মিলাতে হয়। অনেক সময় ভুল হয়ে যায় দ্রুত দ্রুত মিলাতে গেলে, সেটা যারা ইউটিউবে কাজ করে তারা একমাত্র বোঝে। তো এদিকে কলা দেখে আমার মন চাইলো সেই ছোটোবেলার মতো, আমার মা যখন এমন হাঁড়ি যে হাঁড়িতে মুড়ি বাজলে মানে কত বস্তা মুড়ি যে হাঁড়িতে মানে আটতো, ছোটোবেলায় কলা মুড়ি এভাবে মেখে তারপর খেতাম। মন চাইলো কলা দেখে আজকে একটু মুড়ি মাখা খাই, যেহেতু সন্ধ্যা প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা অনেকটা হয়ে গেছে। তো কলা আনার পরে এর আগের দিন আমার ঠান্ডা ঠান্ডা কলা খেতে ইচ্ছে করছিল, শুনে আজকে নিয়ে আসলো। তো খেয়ে আবার মেয়েকে একটু সময় দিলাম এদিকে।
আম্মু, আচ্ছা আজকে যে সিটি ছিল কেউ গুড পায়নি, শুধু আমি গুড পাইছিলাম। তুমি যে কালকে পড়াইছিলা।
তুমি গুড পাইছো, আর কেউ পায় নাই?
হ্যাঁ। না।
ওই সিটি নিছে আজকে?
হ্যাঁ।
তুমি গুড, হাতের লেখাও তো সুন্দর হয়েছে। তো আমি যদি সারাদিন এটার উপর সিটি হয়েছে, তুমি না দেখে পারছো, গুড পাইছো, তার মন দিয়া পড়তে হবে, তাই না? ঠিক আছে।
তো এই ফুলটা কি জানি না, রাত্রে ফোটে, দিনের বেলা নয়, সন্ধ্যা হলেই ফোটে। আর দারুণ গ্রান মাশাল্লাহ, একদম বেলি ফুলের গ্রানের মতো। এদিকে দেখুন মেয়ে মশারি টানাতে আসছে অনেকটা সময়। ওই যে মুড়ি একটু খেয়েছি আমি, আর ভাত খাইনি, বাচ্চাও খায়নি, ওই যে তরমুজ খেয়েছে, বড়টাও খায়নি, শুধু ওই আপনাদের ভাইয়া ভাত খেয়েছে অল্প কয়েকটা। আর আমিও মুড়ি মাখা খেয়েছি, কলা দিয়ে আর খাওয়া হয়নি। আর আমার বাচ্চা দেখুন পড়াশোনাই করে এই যে মশারি টানাতে আসছে, এটা প্রতিদিনের কাজ ওর। তো জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, আর যতটুকু পারলাম শেয়ার করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।